Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে সমাজবিজ্ঞান শিক্ষায় শিক্ষা সহায়ক উপকরণ। এই ক্লাসটা কিন্তু আমরা তিনটে পার্টে করবো। আজকে আমরা ফার্স্ট পার্ট, সেখানে আমরা শিক্ষা প্রদীপন বা শিক্ষা সহায়ক উপকরণ কী, সমাজবিজ্ঞানের ক্ষেত্রে সুবিধাগুলো কী কী, এগুলো কী কী, মানে শ্রেণী বিভাগগুলো কী কী এবং সেগুলো কী কীভাবে কাজ করে। নেক্সট ক্লাসে অর্থাৎ নেক্সট যে দুটো ক্লাস থাকবে সেখানে এই যে টিচিং এইডসগুলো বললাম, সেই টিচিং এইডসগুলো কী কীভাবে ব্যবহার করা হয় তাদের যে ডিটেলস সেগুলো আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের টপিকটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখো, কারণ এই টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বিশেষ করে এসএসটির ক্ষেত্রে কী কীভাবে সেগুলো কার্যকরী হয় খুব ইম্পর্ট্যান্ট। এখান থেকে কিন্তু পেডাগজি সেশন থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, বিশেষ করে যারা সিটেটের জন্য প্রিপারেশন করছো এবং সিটেট প্যাটার্নেই যদি আপার প্রাইমারি কোশ্চেন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পেডাগজি থেকে একটা খুব মানে অনেকটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে, তাহলে সেক্ষেত্রে টপিকটা কিন্তু একটু ভালো মনোযোগ সহকারে দেখো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই দেখবো যে এই যে শিক্ষণ প্রদীপন, শিক্ষা সহায়ক উপকরণ এগুলোকে কাকে বলে বা এগুলো কি বা কেন ব্যবহার করা হচ্ছে। যে সমস্ত সামগ্রীর মাধ্যমে শিক্ষণীয় বিষয়কে আরও বেশি প্রাঞ্জল, শিক্ষার্থীদের কাছে অধিক মনোযোগী হিসেবে এবং কার্যকরীভাবে উপস্থাপন করা যায় সেগুলোকে বলা হচ্ছে শিক্ষা সহায়ক উপকরণ। এই ধরনের উপকরণের সাহায্যে শিক্ষার্থীদের যে কল্পনা এবং তার যে বাস্তব জগৎ দুটোর মধ্যে খুব সহজে সমন্বয় সাধন করা সম্ভব হয়। এছাড়া বিষয়কে আরও বেশি গ্রহণযোগ্য করে শিক্ষক বা শিক্ষিকারা সহজেই করে উঠতে পারেন। এর ফলে কি হয় যে শিক্ষার্থীরা যে কোনো বিষয়ে শিক্ষা গ্রহণ তাদের কাছে অনেকটা বেশি সহজবোধ্য হয়, অর্থাৎ সহজে তারা বুঝতে পারে। তো সেক্ষেত্রে এই যে শিক্ষা সহায়ক উপকরণগুলো কিন্তু খুবই কার্যকরী। এই শিক্ষা সহায়ক উপকরণে কয়েকটি প্রধানত তিনটি ভাগ হয় যেটা আমরা জানি, কিন্তু এসএসটির ক্ষেত্রে এক্ষেত্রে চারটে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে দর্শনমূলক শিক্ষণ উপকরণ বা যেগুলোকে আমরা ভিজুয়াল এইডস বলে থাকি। সেকেন্ড হচ্ছে শ্রবণমূলক উপকরণ যেগুলোকে আমরা অডিও এইডস বলে থাকি। থার্ড হচ্ছে শ্রবণ দর্শনমূলক যেটাকে আমরা অডিও ভিজুয়াল বলে থাকি। আর লাস্ট হচ্ছে সাধারণ উপকরণ যেগুলোকে আমরা জেনারেল যে এইডস বলে থাকি সেগুলো। এই দর্শনমূলকের মধ্যে এসএসটির ক্ষেত্রে হচ্ছে মানচিত্র, তালিকা, ছবি, মডেল, গ্লোব, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে এই টিএলএমগুলো ডিটেলসে পড়বো। শ্রবণমূলকের মধ্যে কি কি পড়ছে? রেডিও, টেপ রেকর্ডার, অডিও ভিজুয়ালের মধ্যে কী কী পড়ছে? টিভি, সিনেমা, কম্পিউটার। সাধারণ উপকরণের মধ্যে পড়ছে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাঠ্যপুস্তক, তারপরে হচ্ছে সহায়ক পুস্তক বা রেফারেন্স বুক, অর্থাৎ টেক্সট বুক, রেফারেন্স বুক এবং হচ্ছে লিখন বোর্ড, যেটা যে ধরনের বোর্ড অর্থাৎ black board, white board, green board, যেখানে যে ধরনের বোর্ড ব্যবহার করা হোক না কেন বোর্ড হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে এই যে শিখন উপকরণের কথা বলা হচ্ছে এগুলো ব্যবহার করা হচ্ছে কেন? নিশ্চয়ই এর কিছু সুবিধা আছে, কিছু কার্যকারিতা আছে, সেই জন্য তো ব্যবহার করা হচ্ছে। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের সেই যে বিষয়ে পাঠদান করা হচ্ছে সেই সংশ্লিষ্ট বিষয়ের প্রতি আকর্ষণ করে, তাদেরকে আকর্ষিত করে অনেকক্ষণ তাদের মনোযোগী করতে সাহায্য করে, তাদের মধ্যে অনুরাগ ও মনোযোগের শ্রীবৃদ্ধি ঘটায়। অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে মনোযোগ সহকারে যাতে পাঠটা তারা গ্রহণ করে সেইটাকে তাদের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। জটিল ধারণা খুব সহজভাবে উপস্থাপন করতে শিক্ষার্থীদের কাছে বোধগম্য করে তুলতে সাহায্য করে। বিমূর্ত ধারণাকে মূর্ত করে তোলে, অর্থাৎ যে জিনিসটা পুস্তকের পাতায় রয়েছে সেটাকে সহজ সরল রূপে বিভিন্ন উপকরণের সাহায্যে সেটাকে বাস্তবায় বাস্তব করে তোলা হয় বা বাস্তবায়ন করা সম্ভব হয়। তত্ত্ব জ্ঞান বিভিন্ন বিভিন্ন দিকের সাথে একই সঙ্গে সমন্বয় সাধন করে। জ্ঞানের সঠিক প্রয়োগ এবং বিভিন্ন বিষয়ে অনুবন্ধ রচনা করতে সাহায্য করে। তাহলে এই সুবিধাগুলোর জন্যই যেখানে শিক্ষার্থীদের খুব সহজেই শিক্ষক বা শিক্ষিকা বিষয়ের সঙ্গে কানেক্ট করতে পারে, সেইগুলো করতে কিন্তু এই টিএলএম বা শিক্ষা সহায়ক উপকরণগুলো কার্যকরী হয়। তাই এই উপকরণগুলো কিভাবে কার্যকরী হয় সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে দেখব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।